শিক্ষার্থীরা, এটা কোর্সটিকার নতুন চ্যানেল যার নাম হচ্ছে কোর্সটিকা ফর স্টুডেন্টস। তোমাদের প্রতি অনুরোধ রইল, তোমরা প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, গত ক্লাসে আমরা নবম অধ্যায় থেকে 125 নম্বর পৃষ্ঠা নিয়ে আলোচনা করেছিলাম। সেখানে আমরা এই ছকটি সমাধান করেছিলাম, যেখানে দুটি ছবি দেওয়া ছিল, একটি সুন্দরবনের ছবি এবং আরেকটি রয়্যাল বেঙ্গল টাইগারের ছবি। এই ছবি দুটি সংক্রান্ত যে তথ্যগুলো রয়েছে সেগুলো আমরা এখানে লিখেছিলাম। তো আরও কিছু ছবি রয়েছে পরবর্তী পৃষ্ঠায়, অর্থাৎ 126 নম্বর পৃষ্ঠায়। সেই ছবিগুলোর সমাধান আজকে আমরা করব, যেখানে প্রথম ছবিটি হচ্ছে শাপলা ফুলের ছবি, দ্বিতীয় ছবিটি হচ্ছে নৌকা বা নদীর ছবি, তারপরে দেখো তৃতীয় ছবিটি হচ্ছে পাহাড়ের ছবি, আরও একটি ছবি রয়েছে কক্সবাজার সমুদ্র সৈকতের ছবি। তো এই ছবিগুলো সম্পর্কে যে তথ্যগুলো জানতে চাওয়া হয়েছে সেগুলো আমরা এই যে সামনে খালি ঘরগুলো রয়েছে এখানে লিখব। তাহলে চলো দেখে নিচ্ছি যে কিভাবে আমরা এই কাজটি করতে পারি। শিক্ষার্থীরা, 3 নম্বর যে ছবি সেটি ছিল শাপলা ফুলের ছবি। তো শাপলা ফুল সম্পর্কে আমরা ঠিক এভাবে লিখতে পারি। দেখো, এটি শাপলা ফুলের ছবি। শাপলা হলো জলজ উদ্ভিদের একটি পরিবার যা বিশ্বব্যাপী নিরক্ষীয় এবং উপনিরক্ষীয় অঞ্চলে পাওয়া যায়। শাপলা ফুলগুলো সাধারণত পুকুর, হ্রদ, বিল, খাল ও ধান খেতে জন্মে। শিক্ষার্থীরা, এখানে ইংরেজিতে একটি শব্দ দেখতে পাচ্ছ, এই শব্দটি হচ্ছে মূলত শাপলার বৈজ্ঞানিক নাম। এরপর দেখো আমি লিখেছি, শাপলা বাংলাদেশের সংস্কৃতিতে একটি গুরুত্বপূর্ণ প্রতীক। এটি সৌন্দর্য, নির্মলতা এবং আধ্যাত্মিকতার প্রতিনিধিত্ব করে। শাপলা ফুলের পাপড়ি ও পাতা খাদ্য হিসেবে ব্যবহার করা হয়। শাপলা বিক্রি করে অনেকেই তাদের জীবিকা নির্বাহ করে। এছাড়াও শাপলা ফুল দিয়ে বিভিন্ন ধরনের হস্তশিল্প তৈরি করা হয়। শাপলা জলজ পরিবেশের জন্য গুরুত্বপূর্ণ। এটি মাছ ও অন্যান্য জলজ প্রাণীর জন্য আশ্রয়স্থল এবং খাদ্য সরবরাহ করে। এরপরে দেখো আমি কি লিখেছি, শাপলা হারিয়ে গেলে বা নষ্ট হলে আমরা বেশ কিছু সমস্যার সম্মুখীন হতে পারি। শাপলা বাংলাদেশের সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ। এটি হারিয়ে গেলে আমাদের ঐতিহ্য ও সংস্কৃতির ক্ষতি হবে। শাপলা জলজ পরিবেশের জন্য গুরুত্বপূর্ণ, তাই এটি হারিয়ে গেলে জলজ প্রাণীর আবাসস্থল ও খাদ্যের অভাব দেখা দেবে, যার ফলে জীববৈচিত্র্য হ্রাস পাবে। শাপলা পানির গুণমান নিয়ন্ত্রণে সাহায্য করে। এটি হারিয়ে গেলে পানির গুণমান নষ্ট হতে পারে এবং পরিবেশের ভারসাম্য নষ্ট হতে পারে। তাহলে শিক্ষার্থীরা, আমরা 3 নম্বর ছবি অর্থাৎ শাপলা ফুল সম্পর্কে যে তথ্যগুলো জানতে চাওয়া হয়েছে সেগুলো আমরা এভাবে উপস্থাপন করলাম। এরপরে আমরা চলে যাব পরবর্তী যে ছবি সেই ছবিটিতে, যেখানে জানতে চাওয়া হয়েছে কক্সবাজার সমুদ্র সৈকত সম্পর্কে। তো দেখো আমি লিখলাম, এটি বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারের ছবি। কক্সবাজার বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত একটি উপজেলা। এটি চট্টগ্রাম জেলার অন্তর্গত। কক্সবাজার বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত ইনানী সৈকতের জন্য বিখ্যাত।
কক্সবাজার আমাদের সাথে বেশ কয়েকভাবে সম্পর্কিত। কক্সবাজার বাংলাদেশের একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। প্রতি বছর লক্ষ লক্ষ স্থানীয় ও বিদেশি পর্যটক কক্সবাজার ভ্রমণ করে। কক্সবাজারের অর্থনীতি পর্যটন ও মৎস্যশিল্পের উপর নির্ভরশীল। কক্সবাজারের নিজস্ব একটি সমৃদ্ধ সংস্কৃতি রয়েছে। এখানকার লোকসংস্কৃতি, খাবার এবং পোশাক অনন্য। কক্সবাজার তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। এখানকার দীর্ঘ সমুদ্র সৈকত, পাহাড় এবং ম্যানগ্রোভ বন পর্যটকদের মনোমুগ্ধ করে। কক্সবাজার হারিয়ে গেলে বা নষ্ট হলে পর্যটন শিল্পে ব্যাপক ক্ষতি হবে এবং এর ফলে অর্থনীতিতে নেতিবাচক প্রভাব পড়বে। পর্যটন শিল্পে কর্মরত লক্ষ লক্ষ মানুষের চাকরি চলে যাবে। এর ফলে বেকারত্ব বৃদ্ধি পাবে এবং সামাজিক অস্থিরতা দেখা দিতে পারে। এখানকার প্রাকৃতিক বৈচিত্র্য সৃষ্টি হয়েছে, ফলে কক্সবাজার নষ্ট হয়ে গেলে প্রকৃতির উপর বিরূপ প্রভাব পড়বে। শিক্ষার্থীরা, কক্সবাজার সম্পর্কে আমরা এভাবে লিখলাম। এরপরে আমরা লিখব পাহাড় সম্পর্কে। তো দেখো, আমি লিখেছি এটি একটি পাহাড়ের ছবি। পাহাড় হলো পৃথিবীর ভূত্বকের উঁচু অংশ। বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামে প্রচুর পাহাড় দেখা যায়। পাহাড় আমাদের জীবনে অনেক উপায়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পাহাড় বৃষ্টির পানি ধরে রাখে এবং নদী ও জলপ্রপাত তৈরি করে। এই পানি আমাদের পান করার, ফসল উৎপাদনের এবং বিদ্যুৎ উৎপাদনের জন্য প্রয়োজন। শুধু তাই নয়, পাহাড় গাছপালা এবং প্রাণীর একটি বিস্তৃত বৈচিত্র্যের আবাসস্থল। এই প্রজাতিগুলো পৃথিবীর বাস্তুতন্ত্রের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। অনেক মানুষ পাহাড়ে বাস করে। তারা কৃষি, বনায়ন এবং পর্যটনের উপর নির্ভর করে জীবিকা নির্বাহ করে। পাহাড় প্রাকৃতিক সৌন্দর্য এবং শান্তির আশ্রয়স্থল। তারা মানুষকে মানসিক চাপ এবং উদ্বেগ থেকে মুক্তি পেতে সাহায্য করে। আমরা পাহাড় সম্পর্কে লিখলাম। এরপরে আমরা দেখব পাহাড় হারিয়ে গেলে কি হবে। পাহাড় হারিয়ে গেলে বা নষ্ট হলে আমরা অনেক সমস্যার সম্মুখীন হতে পারি। পাহাড় বৃষ্টির পানি ধরে রাখে এবং বন্যার ঝুঁকি কমায়। পাহাড় হারিয়ে গেলে নিম্নভূমিতে বন্যার ঝুঁকি বৃদ্ধি পাবে। শুধু তাই নয়, পাহাড় হারিয়ে গেলে অনেক প্রজাতি বিলুপ্তির ঝুঁকিতে পড়বে। অনেক মানুষ পাহাড়ে বাস করে। পাহাড় হারিয়ে গেলে এই মানুষেরা তাদের ঘর বাড়ি হারাবে। তো আমরা পাহাড় সম্পর্কে ঠিক এভাবে লিখলাম। তাহলে শিক্ষার্থীরা, তোমরা দেখলে যে কিভাবে আমি এই ছবিগুলো সমাধান করে তোমাদেরকে দেখালাম। এর পরবর্তী ক্লাসে পরবর্তী যে সকল কাজগুলো রয়েছে সে কাজগুলো আমি তোমাদেরকে সহজভাবে বুঝিয়ে দেব। তাই কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।
শিক্ষার্থীরা, এটা কোর্সটিকার নতুন চ্যানেল, যার নাম হচ্ছে কোর্সটিকা ফর স্টুডেন্টস। তোমাদের প্রতি অনুরোধ রইল, তোমরা প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।